কলকাতার বড়বাজার একটি হোটেলে মঙ্গলবার আগুন লাগে দমকলের দশটি ঘটনাস্থলে পনেরো জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে অগ্নিকাণ্ডের সময় হোটেলটির বিয়াল্লিশটি ঘরে অষ্টআশি জন ছিলেন হোটেলটি মদন মোহন বর্মন স্ট্রিটের একটি হোটেল আগুন লাগার সময় হোটেলের ভিতরে আবাসিকেরা ছিলেন পুলিশ ও দমকলের পক্ষ থেকে বারবার মাইকে বলা হচ্ছিল তারা যেন আতঙ্কিত হয়ে বহুতল থেকে নিচে ঝাঁপ না মারেন কিন্তু তার মধ্যেই আনন্দ পাশ নামে এক ব্যক্তি আগুন থেকে নিজেকে বাঁচাতে ওপর থেকে ঝাঁপ দেন তাকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয় সেই সময় দীঘা থেকে অগ্নিকাণ্ডের প্রতি মুহূর্তের খোঁজ নিচ্ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল জগন্নাথ ধামের উদ্বোধনের পর শহরে ফিরেই তিনি মেছুয়ায় যান সেখানে দাঁড়িয়ে তিনি বলেন এই হোটেলটা সাল থেকে চলছে অনেক পুরোনো কিছু কিছু বাড়ির ছাদ ভেঙে পড়েছে পুলিশ ও দমকলকে বলবো পুরসভা বৈঠক করতে কিছুদিনের জন্য হয়ে স্থানান্তরিত বাড়ি তৈরি করুন নিরাপত্তার স্বার্থে বসে কথা বলুন আমি আশা করি জীবনের স্বার্থে সব কিছুর ঊর্ধ্বে উঠে কাজ করুন নিজেরাই দরকার হলে বাড়ি তৈরি করুন বাড়িগুলোর অবস্থা খুবই খারাপ কোনো সময় ভেঙে পড়তে পারে কারোর সঙ্গে বাড়ির মালিকের সমস্যা আছে কিন্তু আপনাদের তো বাঁচতে হবে আদালতকেও বলবো এটা জীবন মনন সমস্যা যে বাড়িগুলিকে বিপজ্জনক বলে জানানো হয়েছে সেগুলিকে অবশ্যই ঠিক করতে হবে দেখুন আমাদের বিধায় প্রোগ্রাম ছিল জগন্নাথ ঠান্ডে আর সেখানে থেকেই আমরা খবর পাই রাত অল নাইট আমরা মনিটরিং করি সুজিতের সাথে আমার ফায়ার ব্রিগেড মিনিস্টারের সাথে কন্টিনিউয়াস এবং কলকাতা পুলিশের সাথে চিফ সেক্রেটারির সাথে আমাদের কন্টিনিউয়াস মনিটারিং ছিল কিন্তু প্রবলেম হচ্ছে কিছু কিছু জায়গা এই বাড়িটা এই হোটেলটা থেকে চলছে এইটিনো অনেক পুরোনো কিছু কিছু বাড়ি আমি দেখছি যেমন এখানে ভেঙে দেখুন ছাদ ভেঙে পড়ছে পুরো আমি পুলিশকে কর্পোরেশনকে এবং ফায়ার ব্রিগেডকে বলবো একটা মিটিং করে কিছুদিনের জন্য শিফট করে যদি বাড়িগুলো ওরা নিজেরাও যদি নতুন করে তৈরি করে আর যেটা ডিসপিউট আছে ডিসপিউট আছে বলে বাড়ি তৈরি হবে এটা হয় না যেহেতু তার সেফটি অ্যান্ড সিকিউরিটি এ ম্যাটার আমার মনে হয় এটা বসে কথা বলো মালিক পক্ষ যদি ওরা করে কি একজন তিনজনকে বিক্রি করে কোর্টেরও নানারকম ব্যাপার থাকে কিন্তু আমি আশা করি মানুষের জীবনের স্বার্থে এটা সব কিছুর উর্ধে উঠে কিছুদিনের জন্য সিফ করে যারা ফিজিক্যালি প্রেজেন্স আছে যারা আমার বাড়িতে আছে তাদেরকে কাউন্ট করে তাদের তারা যেন যোগ্য জায়গা পায় সেটা দরকার নিজেরা তৈরি করুক ভালো করে অসুবিধা তো কিছু নেই আমরা তো বলছি যে কাউকে ছেড়ে দিতে হবে আপলো কুবি শুন না পারে গা যা কি ম্যানেজ দেখা এই বিল্ডিংকার কন্ডিশন তো বহুত খারাপ কয়বি টাইমে গির্জা শিখ कोई फायर फाइल फाइटिंग सिस्टम भी नहीं है अगर आप लोग का जो जमीन लेके दिक्कत है घर लेके दिक्कत है कोई लैंड लड़का सा साथ भाड़ाटिया का प्रॉब्लम भी है लेकिन आप लोग को सोचना है कि ये आपको जिंदगी और मौत का सवाल है अगर जिंदगी उससे अच्छा से निभाना है ज़िंदगी में अच्छा से रहना है तो कोलकाता पुलिस कोलकाता कॉरपोरेशन आप लोगों से बात करके जो लोग आप लोग फिजिकली रहते हैं इधर में उनको सब बात करके मीटिंग करके कोर्ट को भी हम कहेंगे कि देखो इसमें जिंदगी मौत का सवाल है कोई कोई मालिक तो एक तीन जन को बेच देता है कोर्ट का भी प्रॉब्लम आ जाता है इसमें कुछ भी नहीं हो पा रहा है इसी के लिए जो जो बाड़ी को जो जो घर को कॉरपोरेशन में डैमेज के लिए, लिए रिपेयर करने के लिए लिख दिया है इसमें कॉर्पोरेशन पुलिस भी मदद कर सकते है अगर आप लोग बैठ कर आपको घर बनाए तो हमारा कोई दिक्कत नहीं है आप लोग एक बारी घर में दो आदमी रहते हैं दस परिवार तो दस परिवार एक साथ में आपस में बैठो कोलकाता पुलिस का साथ फायर ब्रिगेड का साथ हम हाँ एक कमेटी बनाने जा रहा है तो इसका पूरा इन्वेस्टिगेट करेगा ये घर ये तो अभी सील हो जाएगा जैसा भी ऐसा जाएगा है जिसको फायर फाइटिंग सिस्टम नहीं है पाइप है पानी नहीं है मैंने वो भी दिखाए और इसमें एक ही टी आर केस था सीढ़ी थे क्यों नामते पड़ी नहीं दो जन सीढ़ी थे नामते गए सीढ़ी थे टैप हुए मारा गया था तो हमें फायर ब्रिगेड एवं ওখান থেকে কন্ট্যাক্ট করে করে আমরা ল্যাডার দিয়ে পাশের বাড়ির সাহায্য নিয়ে আমরা প্রায় নাইনটি পার্সেন্টকে সেভ করেছি লাইফ নব্বই জনে নব্বই কো লাইফ সেভ কিয়া হব ফায়ার ব্রিড কশিশ হোটেল কুম ল ও কি মে নে সকা ফায়ার মে মৌত হালে মত স্মোক সে निकालने के लिए जो बंदोबस्त करना चाहिए वो नहीं था फायर जो काम करना चाहिए था आप होटल पे बिजनेस कर रहे हो तो आपका होटल में जो आ रहा है इसको सेफ्टी आपको देखना नहीं है इसको तो देखना है बिजनेस तो भी होता है जब जो आपको अतिथि मेहमान आते हैं गेस्ट आते हैं उसको भी देखभाल करना आपका काम होता है हम लोगों ने कोशिश किया जो बाहर का आदमी थे पूरा फ्लाइट से उसको बॉडी हम लोगों ने भेज दिया है का दोनों आइडेंटिफाई आज हो गया आज हो जाएगा लोकल एक दो था होटल स्टाफ का जो होटल का जो मालिक है वो अरेस्ट हुआ है जो मैनेजर भी वो भी अरेस्ट हुआ है लेकिन खाली एक एरिया नहीं बड़ो बाजार में बहुत सारे एरिया है जोड़ा साको में मैं कलकत्ता कॉर्पोरेशन को भी इंस्ट्रक्शन दिया इंटरनली वो भी अभी इन्वेस्टिगेट करेगा ऐसा कोई बिल्डिंग को परमिशन देना तो नहीं है जो दिया है उसको खिलाफ में कामयाब करना है अब तीसरी बात यह है जो घर को डैमेज करके जो खराब कंडीशन है খারাপ ভেঙে দেওয়া উচিত বলে নোটিশ দিয়েছে আমি তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ সেভ ইউর ফার্স্ট ফার্স্ট বাংলা কলকাতা